Don't underestimate the Indian. সবেমাত্র আজ দ্বিতীয় দিন শেষ হলো, আর এই জায়গায় দাঁড়িয়ে ভারত অস্ট্রেলিয়ার থেকে অনেকটা এগিয়ে আছে। 2024-25 Border Gavasskar Trophy, যেখানে মোট 5টা টেস্ট ম্যাচ হচ্ছে, যেখানে প্রথম ম্যাচের দ্বিতীয় দিন শেষ হলো আজ। তার মধ্যে গতকাল ভারত প্রথম ব্যাটে নামে, যেখানে ব্যাট করতে নেমে মাত্র 150 রানেই তারা অল উইকেট হয়ে যায়। তবে তার পরিপ্রেক্ষিতে অস্ট্রেলিয়া ব্যাট করতে নামলে মাত্র 104 রানেই তারা অল উইকেট হয়ে যায়। 46 রানের লিড থাকে ভারতের কাছে এবং এই অবস্থায় ভারত ব্যাট করতে নামলে আজকে সারাদিন ভারত ব্যাট করেছে, এমনকি একটা উইকেটও তারা হারায়নি। ভারত এখনও পর্যন্ত 172 রানে 0 উইকেটে রয়েছে। ব্যাট করছে যশস্বী জয়সওয়াল এবং কেএল রাহুল। দ্বিতীয় দিনের খেলা শেষ হয়ে গেছে। যশস্বী জয়সওয়াল 90 রানে not out এবং কেএল রাহুল 62 রানে not out রয়েছে। এই মুহূর্তে দাঁড়িয়ে খেলার স্কোর দেখে কেউ বলবে যে এই খেলাটা হচ্ছে অস্ট্রেলিয়ার মাটিতে, যেখানে গত বছর অস্ট্রেলিয়া ভারতের কাছ থেকে টেস্ট চ্যাম্পিয়নশিপটা ছিনিয়ে নিয়েছে। ট্রাভিস হেড একা হাতে ভারতের কাছ থেকে টেস্ট বিশ্বকাপটা ছিনিয়ে নিয়েছে এবং এবছর আবার টেস্ট বিশ্বকাপের ফাইনাল খেলতে গেলে ভারতকে এই 5 ম্যাচের টেস্ট সিরিজের মধ্যে 4টে ম্যাচ জিততেই হবে এবং একটা ম্যাচ মিনিমাম ড্র করতে হবে, তবেই ভারত ফাইনাল খেলতে পারবে। না হলে অন্য দলের দিকে তাকিয়ে থাকতে হবে, ইকুয়েশন আরও জটিল হয়ে যাবে। এই চাপের মুহূর্তে এই জায়গায় দাঁড়িয়ে যেখানে সমস্ত দল, সমস্ত দেশ ভেবেছিল ভারত হয়তো এই অস্ট্রেলিয়ার কাছে গিয়ে গোহারা হেরে আসবে, কিন্তু এই জায়গায় দাঁড়িয়ে ভারত প্রথম টেস্টেই একেবারে অস্ট্রেলিয়ার ওপর জাঁকিয়ে বসেছে। এখনও পর্যন্ত 218 রানের লিড আছে ভারতের কাছে, হাতে আছে 10-10টা উইকেট এবং 3-3টে গোটা দিন। এই 3 দিনের মধ্যে ভারত যদি এখনও একদিন গোটা ব্যাট করে, মানে আগামীকাল যদি ভারত পুরো ব্যাট করে এবং 300 মতো রান করতে পারে, তাহলে কিন্তু অস্ট্রেলিয়ার কাছে একটা পাহাড় সমান লক্ষ্য খাড়া করা যাবে। এবং এই লক্ষ্য পর্যন্ত পৌঁছাতে গেলে কিন্তু অস্ট্রেলিয়ার ব্যাটসম্যানদের অনেকটাই বেগ পেতে হবে, কারণ বোলার হিসাবে রয়েছে জসপ্রীত বুমরা, মোহাম্মদ সিরাজ এবং নতুন ডেবিউ প্লেয়ার হর্ষিত রানা। আজকে সারাদিন যে খেলাটা হয়েছে, আজকে যখন খেলা শুরু হয় অস্ট্রেলিয়া সেই সময় 67 রানে 7 উইকেটে ব্যাটিং করছিল। ক্রিজে ছিল অ্যালেক্স কারি এবং মিচেল স্টার্ক। এবং গতকাল আমি যে ভিডিওটা দিয়েছিলাম সেই ভিডিওতে আমি বলেছিলাম যদি অস্ট্রেলিয়াকে 110-15 রানের মধ্যে আটকে দেওয়া যায় এবং তারপর ভারত যদি ব্যাট করতে নেমে আরও 250-300 রান করতে পারে, তাহলে কিন্তু 350-400 রানের একটা বড় লক্ষ্য অস্ট্রেলিয়ার সামনে দাঁড় করানো যাবে। এবং জিনিসটা কিন্তু ঠিক সেই দিকেই এগোচ্ছে। এইসব ম্যাচে যেখানে অস্ট্রেলিয়ানরা ভারতীয়দের ওপর স্লেজিং করে, সেই জায়গায় দাঁড়িয়ে যশস্বী জয়সওয়াল স্লেজিং করছে মিচেল স্টার্ককে। মিচেল স্টার্ককে যে শটটা মারলো, যেটা ছক্কা হলো, সেই ছক্কাটা মারার পর যশস্বী জয়সওয়াল মিচেল স্টার্ককে বলছে তোমার বল অনেকটা ধীরে আসছে, একটু জোরে বল করো, এই ধীরে বল খেলে মজা পাচ্ছি না। মানে বোঝো, একটা বাচ্চা ছেলে, যশস্বী জয়সওয়ালের বয়স তো খুব একটা বেশি হয়নি, সে তো ক্রিকেটার হিসাবে যথেষ্ট ইয়াং, সেই প্লেয়ার মিচেল স্টার্কের মতো একজন এক্সপিরিয়েন্স বোলারকে স্লেজিং করছে। সত্যি কথা বলতে এই জিনিসগুলো দেখতেও ভালো লাগে। অস্ট্রেলিয়ার বোলাররা বা ব্যাটসম্যানরা যাই বলো বা যে কোনো প্লেয়ার, তারা কিন্তু অন্যান্য যে কোনো দেশের প্লেয়ারকে প্রচুর স্লেজিং করে, আর ভারতের মতো দল পেলে তো তারা স্লেজিং করতে একদম ছাড়ে না। ঠিক সেই জায়গায় দাঁড়িয়ে অস্ট্রেলিয়াতে গিয়ে যশস্বী জয়সওয়াল অস্ট্রেলিয়ার মেন পেসারকে স্লেজিং করে আসছে।
জাস্ট জিনিসটা একটু চিন্তা করো ভাই। তো যাই হোক, দ্বিতীয় দিনের খেলা শেষে কিন্তু যশস্বী জয়সওয়াল আর 10 রান করলেই তার সেঞ্চুরিতে পৌঁছে যাবে এবং কেএল রাহুলকে তার সেঞ্চুরি করতে গেলে এখনও 38 রান করতে হবে। তো তোমরা অবশ্যই কমেন্টে জানাও তোমাদের কি মনে হয় ভারত অস্ট্রেলিয়াকে কত রান টার্গেট দিতে পারে। তো গাইজ, এই ছিল আজকের আপডেট এবং পরবর্তী আপডেটের জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Bye bye.